এবার একটু জানবো মিডওয়াইফটা কি। তো মিডওয়াইফটা হচ্ছে ধাত্রীবিদ্যা আমরা যেটাকে বলি। তো এখানে গর্ভাবস্থায় প্রসবকালীন যত্ন, তিন ধরনের কেয়ার রয়েছে। একটা হচ্ছে অ্যান্টিনেটাল কেয়ার, অর্থাৎ ডেলিভারির আগের যে কেয়ারটা আমরা দেই ডেলিভারি হওয়ার ঠিক আগ পর্যন্ত, গর্ভধারণ থেকে শুরু করে ডেলিভারির আগ পর্যন্ত কেয়ারটা হচ্ছে অ্যান্টিনেটাল কেয়ার। যখন আপনার ডেলিভারিটা হবে এটা হচ্ছে ইন্ট্রানেটাল কেয়ার, আর এটা হচ্ছে পোস্টনেটাল কেয়ার। তিনটা কেয়ারেই কিন্তু এই মিডওয়াইফের গুরুত্ব রয়েছে। এবং এখানে দেখেন মা শিশুর স্বাস্থ্য, মা এবং শিশুর স্বাস্থ্য যদি আপনি সুনিশ্চিত করতে চান, একজন দক্ষ মিডওয়াইফের কিন্তু খুব গুরুত্ব রয়েছে। কারণ আমরা এখনও বিভিন্ন হসপিটালে বিভিন্ন ধর বিভিন্ন ধরনের গ্রাম্য সেট আপে আমরা দেখি যে অদক্ষ, যে আনস্কিল বার্থ অ্যাটেন্ডেন্ট দিয়ে ডেলিভারি করার ফলে মা এবং শিশুর কি মৃত্যু ঝুঁকির ঝুঁকিতে পড়ে গেছে। সো এই মিডওয়াইফ কোর্সটাও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কোর্স। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোতে এই ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সটা রয়েছে। একই সাথে বেসরকারি অনেক প্রতিষ্ঠান রয়েছে, ভালো ভালো প্রতিষ্ঠানে মূলত এই মিডওয়াইফারি কোর্সটা রয়েছে। তো একজন মিডওয়াইফের কাজ হচ্ছে মূলত গর্ভ মানে গর্ভকালীন যে সেবা, প্রসবকালীন সেবা, মা এবং শিশুর স্বাস্থ্য সুনিশ্চিত করে পুরাটা মূলত একজন মিডওয়াইফ দেখেন। উনি কাউন্সেলিং সেবা দেন, উনি অ্যান্টিনেটাল কেয়ার দেন, পোস্টনেটাল কেয়ার দেন এবং মা এবং শিশুর জীবন বাঁচাতে কিন্তু সাহায্য করেন। তো আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে মিডওয়াইফের পেশা কিন্তু বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মিডওয়াইফদের সহায়তায় এবং নার্সদের সহায়তায় কিন্তু বাংলাদেশে মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যুর হার কিন্তু ব্যাপকভাবে কমেছে। এটার অবদান কিন্তু আমি অবশ্যই নার্স এবং মিডওয়াইফদের দিতে চাই। এবং একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে নার্সিংয়ের কাজের ক্ষেত্রে যে সকল পদে চাকরি করা যায়, তো আমাদের মূলত নার্সদের ক্ষেত্রে আমরা আমরা বলি senior staff nurse, staff nurse, senior staff nurse, nursing superintendent, এই ধরনের পোস্টে মূলত তারা কাজ করে। এখানে বিভিন্ন ধরনের বিশ্ববিদ্যালয়গুলোতে এখন অনার্স ডিগ্রির পাশাপাশি মাস্টার্স ডিগ্রি প্রদান করা হচ্ছে, যেমন বিএসএমএমইউ, হ্যাঁ, নিএনআর, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়তে, হ্যাঁ, লেকচার হিসেবে আপনি সেখানে প্রথম শ্রেণী বা ফার্স্ট ক্লাস জব করতে পারবেন। এছাড়াও নার্স বিভিন্ন সরকারিভাবে যারা নার্সিং পেশায় খুব ভালো করছে তাদেরকে কিন্তু ফার্স্ট ক্লাস দেওয়া হয়েছে। পরবর্তীতে লেফটেন্যান্ট, ক্যাপ্টেন, সেনাবাহিনী লেভেলে বিভিন্ন ধরনের জব আপনি কিন্তু করতে পারবেন, লেফটেন্যান্ট কর্নেল, তারপর হচ্ছে ক্যাপ্টেন, মেজর, হ্যাঁ, এই ধরনের পদোন্নতি আপনি কিন্তু পাবেন। তো সরকারি হাসপাতালে আমরা কোন কোন পোস্টে চাকরি করব আমরা এখানে দেখাই দিছি। সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট নার্স হিসাবে, স্টাফ নার্স হিসাবে, সিনিয়র স্টাফ নার্স হিসাবে, nursing supervisor, deputy nursing superintendent এবং নার্সিং সুপারিনটেন্ডেন্ট, এই এই পোস্টগুলোতে কিন্তু আপনি চাকরি করতে পারবেন। তো শিক্ষকতা পেশায় কিন্তু বিভিন্নভাবে আপনি সুযোগ পাবেন। যদি এখানে নার্সিং লেকচারার দিয়ে শুরু হয়েছে, কিন্তু আমি আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি একটা জিনিস এখানে মিস করা হয়েছে, সেটা হচ্ছে নার্সিং ইনস্ট্রাক্টর দিয়ে মূলত আসলে অনেকে পেশা শুরু করে নার্সিং ইনস্ট্রাক্টর হিসেবে তিন বছর কাজ করার পরে তারপরে সে তার অভিজ্ঞতা শো করে নার্সিং লেকচারার হতে পারে এবং নার্সিং লেকচারার হওয়ার পরে তার যদি পাবলিকেশন থাকে, রিসার্চ এক্সপোজার থাকে, সে চাইলে নার্সিং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারে, প্রফেসর হতে পারে, ভাইস প্রিন্সিপাল হতে পারে, প্রিন্সিপাল হতে পারে। বিভিন্ন প্রতিষ্ঠানে উচ্চ বেতনে তারা চাকরির সুযোগ পায়। এছাড়াও আপনি নার্সিং অধিদপ্তরে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। অধিদপ্তরটা সরকারি কিন্তু, এটা আপনাদের বুঝতে হবে, ডাইরেক্টরেট। এখানে বলা হয়েছে ডিরেক্টর হিসেবে আপনি কাজ করতে পারবেন, ডিরেক্টর অ্যাডমিন, একইভাবে deputy director education, project office officer, assistant director এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অ্যাডমিন এবং এডুকেশন। তো এই ধরনের পোস্ট, পরিচালক, সহকারী পরিচালক বা প্রজেক্ট অফিসার, এই সমস্ত পোস্ট কিন্তু সরকারিতে রয়েছে।